Good morning friends, আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো এখন একদম ভোর 5:30 বাজে, আর আমি এত সকাল সকাল উঠে পুরো স্নান করে রেডি হয়ে গিয়েছি। আজকে এক জায়গায় যাব, কোথায় যাব সেটা বলছি, তো চলো আগে রেডি হয়ে নিই। আর ততক্ষণ তোমাদের একটা কথাই বলবো, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের পাশে থাকাটা আমার খুব জরুরি, তোমরা ছাড়া কিন্তু আমি কিছুই না। তো চলো আমি এখানে পুরো কমপ্লিট রেডি হয়ে নিয়েছি, যাব হচ্ছে কাকার বাড়িতে। সেখানে আজকে একটা ছোট্ট অনুষ্ঠান আছে। অনুষ্ঠান বলতে গুরুদেব আসবেন তাদের, শুধু তাদের নয়, সেই গুরুদেব আমাদের মা বাবা ভাই ভাইয়ের বউ সবারই। তো আমাকে একটু হেল্প করতে ডেকেছে, তো আমি সেখানের জন্য বেরিয়ে পড়েছি। দেখো আমার দাদা ভাইয়ের বাইকে করেই যাচ্ছি। তো আমি একদম ওখানে খুব বেশি দূরত্ব নয়, আমি হেঁটেও যেতে পারতাম। তো তোমার দাদা ভাই উঠে গেল, বললো দিয়ে আসছি। তো আমি একদম সকাল সকাল পৌঁছে গিয়ে দেখো এখানে আটা মাখতে নিয়েছি, আটা না ময়দা মাখছি। আর এই যে মিক্স ভেজের জন্য সবজি কাটছিলাম, এখানে নকশা পটল কেটেছি, ভাজা হবে, এসব ভাজা ভুজি এগুলো সব কাটা হচ্ছে।
করেছো তো আজটা দেখলাম।
আর দেখো এখানে টিফিন রেডি হয়ে গেছে, তো আমাকে টিফিন দিয়ে দিয়েছে খেতে, আমিও খেয়ে নিয়েছি, কেন রান্নায় রাখতে হবে এবারে। তো টিফিনে ছিল আজকে ঘুগনি আর একদম লুচি, খুবই টেস্টি ছিল, কাকি রান্না করেছিল ঘুগনিটা, খুব সুন্দর হয়েছিল। তো আমি এখানে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষে দেখো আমি চলে এসেছি এবারে রান্না করতে। আর এখানে রান্না খুন্তি ধরে নিয়েছি। আর শুধু এখানে হচ্ছে না, বাইরেও হচ্ছে। আর এখানে আমি এখন ভাজছি ধোকলা, যেহেতু নিরামিষ রান্না হবে তো আমি ধোকলাটা ভেজে ভেজে তুলে রাখছি। ধোকলাটা আগেই বানিয়ে নিয়েছিলাম এসে। আর এই যেখানে পনিরটাকে ভেজে রেখেছি, পনির পোস্ত হবে। আর মিক্স ভেজে সমস্ত সবজি ভেজে ভেজে রেখেছি। আর এখানে কুমড়ো, ডাঁটা, গাজর এগুলোকে ভাজছি আস্তে আস্তে। আর এখানে দেখো নকশা পটল ভাজা হয়েছে, উচ্ছে ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা এগুলো হয়েছে। আর শেষে শাক ভাজাও হবে। আর বাইরে উনানে কচু শাক রান্না হচ্ছে। আর এখানে দেখো ছোলা বাদাম ভেজানো ছিল, সেটাকে ভাজবো
হ্যাঁ,
কচু শাকের জন্য। তো দেখো রান্না বান্না কমপ্লিট। আর এখানে টোটাল রান্না কী কী হয়েছে তোমাদেরকে আমি একটু চেষ্টা করছি বলে দেওয়ার। শাক ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, বেগুনি, মিক্স ভেজ,
কত বিরক্ত করছিল। এবার ঝুঁঝুলিতে আসতে বলো, তোমাদের বাড়ির বাচ্চাটা কই বলো, তোমাদের বাড়ির বাচ্চাটা কোথায় সেটা আগে বলো।
কচুর শাক, আমের চাটনি, মুগের ডাল, পনির পোস্ত আর ধোকার ডালনা, আর কি বলে পাঁপড়, দই, এরকম ছিল।
মা বলছে তুই তো বলছে না, আমি তো তোমাদের বাড়ির বাচ্চা না, তোমাদের বাড়ির যে সবার বাড়িতে থাকে যে বাচ্চা, সেই বাচ্চা কথা।
বহুত কিছু রান্না করেছি আজকে, মানে এত কিছু রান্না করেছি একটা একটা করে বলতে গেলে 10 মিনিট সময় লেগে যাবে। আর এই যে হচ্ছে যাদের জন্য এত আয়োজন, সেই আমার যদিও দাদু হয়, দাদু দিদা, আমার কাকা কাকির মা গোসাই, গোসাই বাবা, তাদের জন্য তারা চট করে আসে না।
তুমি খাটটা কিন্তু ছেড়ে দেবে এবারে।
খুব ইচ্ছে ছিল কাকা কাকি যে তাদেরকে একদিন সেবা করাবে। তো চলো আমি ওখান থেকে এসে দোকান খুলেছি। আর দেখো আজকে দোকানে সামনে যে পোলগুলো আছে তাতে কেবিলের কাজ হচ্ছে, তারা কেবিলের কাজ করছে। কত উপরে উঠে সত্যি খুব দুঃসাহসিক কাজ করে থাকে এরা।
জাদু খেলাই হচ্ছে।
আর আজকের ব্লগ আমি এখানে শেষ করছি। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো আর সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। টাটা।